আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি দেশ ভ্রমণে নিয়ে যাব যা মুসলিম বিশ্বের একটি শক্তিশালী দেশ, যেটি কৃষির মতো সম্পদের সমৃদ্ধ একটি দেশ, এমন একটি দেশ যা সুইজারল্যান্ডের চেয়ে বেশি সৌন্দর্যের অধিকারী। হ্যাঁ, আজ আমরা পাকিস্তান দেশটি ঘুরে দেখব। পাকিস্তান কি কখনো কোনো দেশকে ঋণ দিয়েছে? পাকিস্তানের সুন্দর জায়গাগুলো কি কি? পাকিস্তান কি বরাবরই আর্থিক সমস্যায় জর্জরিত ছিল? আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের নতুন বন্ধুদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে আপনারা প্রতিটি তথ্যপূর্ণ ভিডিও আপলোডের সাথে সাথেই পেয়ে যান। এবার চলুন আমরা পাকিস্তানের একটি চমৎকার যাত্রা শুরু করি। প্রথমেই বলে রাখি, পাকিস্তানের আনুষ্ঠানিক নাম হল Islamic Republic of Pakistan. Pakistan শব্দটি পাক এবং স্থান দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ হল খাঁটি মানুষের ভূমি। বন্ধুরা, আপনারা কি জানেন যে 1947 সালে পাকিস্তান স্বাধীন হলেও এর নামটি চৌধুরী রহমত আলী 1933 সালেই প্রস্তাব করেছিলেন। পাকিস্তানের মোট জনসংখ্যা 24 কোটি, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। আয়তনের দিক থেকে পাকিস্তানের মোট আয়তন 8,81,000 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে পাকিস্তানের অবস্থান বিশ্বের 33তম। পাকিস্তানের সীমান্তের বিষয়ে বললে পশ্চিমে ইরান, উত্তর ও উত্তর পশ্চিম দিকে আফগানিস্তান, উত্তরে চীন এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে ভারত। এছাড়াও এর সাথে আরব সাগরও রয়েছে। বন্ধুরা, পাকিস্তানের সরকারি ভাষা উর্দু, কিন্তু আপনি কি জানেন যে এর মোট জনসংখ্যার মাত্র 8% মানুষ উর্দুতে কথা বলে, যেখানে দেশের অর্ধেকেরও বেশি লোক পাঞ্জাবি ভাষায় কথা বলে। পাকিস্তান যখন স্বাধীনতা লাভ করে তখন এর জনসংখ্যা ছিল প্রায় 3 কোটি। 1990 থেকে 2009-এর মধ্যে পাকিস্তানের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। বন্ধুগণ, পাকিস্তানের সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতা রয়েছে। এখানে 96% মুসলমান, 2% হিন্দু, 1% খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই খেওড়া খনির কথা শুনেছেন। এটি পৃথিবীর প্রাচীনতম খনি এবং বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। পাকিস্তান বিশ্বে লবণ রপ্তানি করে। পাকিস্তান ফুটবলেও শীর্ষ র্যাঙ্কিংয়ে রয়েছে। আপনি হয়তো ভাবছেন আমি ফুটবল দলের কথা বলছি, কিন্তু না, পাকিস্তানের ফুটবল দলটির অবস্থান নেপালের চেয়েও নিচে। পাকিস্তান বিশ্বের সেরা ফুটবল তৈরি করে, যা হাতের সাহায্যে তৈরি করা হয়। ফুটবল তৈরির অধিকাংশ কারখানা শিয়ালকোটে অবস্থিত। একটি রিপোর্ট অনুযায়ী বিশ্ব ফুটবলের 80% উৎপাদন হয় পাকিস্তানে।
বন্ধুগণ, পাকিস্তানের সাক্ষরতার হার 60%, যা অন্যান্য দেশের তুলনায় খুবই কম, কারণ শিক্ষা এমন একটি রত্ন যা একটি দেশের অগ্রগতিতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি নিশ্চয়ই পাকিস্তানের রাস্তায় ট্রাক দেখেছেন। আপনি কি জানেন যে পাকিস্তানের ট্রাকগুলিকে বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রাক বলে মনে করা হয়? এই ট্রাকগুলিতে করা শিল্পকর্মকে ট্রাক আর্ট বলা হয়। ট্রাকগুলিকে নতুন বইয়ের মতো সাজানো হয়, যেমন আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিশ্বের দীর্ঘতম পাথরে নির্মিত মহাসড়কটিও পাকিস্তানে অবস্থিত এবং এটি কারাকোরাম হাইওয়ে নামে পরিচিত। এটি একটি খুব সুন্দর হাইওয়ে এবং এখানকার দৃশ্যগুলি দেখার মতো। এই হাইওয়ের দৃশ্য দেখার পর আপনি হয়তো সুইজারল্যান্ডকেও ভুলে যেতে পারেন। পাকিস্তানের সৌন্দর্যের অভাব নেই, অভাব শুধু অবকাঠামো এবং ভালো হোটেলের, যেখানে বিশ্বের অন্যান্য অংশ থেকে লোকেরা আসতে পারে এবং থাকতে পারে। আপনি কি জানেন যে বিশ্বের সবচেয়ে উঁচু এটিএম মেশিনটিও পাকিস্তানে অবস্থিত? 16,007 ফুট উঁচু এই মেশিনটি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তানের একটি এটিএম, যা পাকিস্তান চীন সীমান্তের কাছে সোলার সিস্টেম ও বায়ুশক্তি দ্বারা চালিত। বিশ্বের প্রাচীনতম সভ্যতাও পাকিস্তানে পাওয়া যায়, যা ৭,০০০ বছরেরও বেশি পুরনো বলে অনুমান করা হয়। পাকিস্তানি বৃহত্তম অ্যাম্বুলেন্স সিস্টেমের রেকর্ড করেছে, আর এই অ্যাম্বুলেন্স সিস্টেমকে এডি ফাউন্ডেশন তৈরি করেছে, যেই সিস্টেমের অধীনে ১৮ শতাধিক অ্যাম্বুলেন্স রয়েছে। পাকিস্তানের বর্তমান অবস্থা যে খুব একটা ভালো নয় তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু পাকিস্তানের অবস্থা কি সবসময় এমন ছিল? উত্তর হবে না। শুনলে হয়তো অবাক হবেন যে ১৯৬০ সালে পাকিস্তান জাপানকে ঋণ দেয়, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে যায়। জাপান পাকিস্তান সহ অনেক দেশ থেকে ঋণ নিয়েছিল। ১৯৬৩ সালে আইয়ুব খান পাকিস্তানের প্রেসিডেন্ট থাকাকালে পাকিস্তান জার্মানিকে $২৫ মিলিয়ন ঋণ দিয়েছিল। পাকিস্তানের স্টিল মিলের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। ১৯৭০ সালে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এটি প্রতিষ্ঠিত হয়। বিংশ শতাব্দীর শেষ দিকে এটি চীন, ভারত এবং জাপানকে ছাড়িয়ে এশিয়ার বৃহত্তম স্টিল মিলে পরিণত হয়। এই স্টিল মিলটি বার্ষিক ১.১ মিলিয়ন টন স্টিল উৎপাদন করে। তবে একবিংশ শতাব্দীর শুরুতে দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে সমস্যা দেখা দেয়, যার ফলে এটি বন্ধ হয়ে যায় এবং স্টিল মিলটি লোকসানের সম্মুখীন হতে শুরু করে। আল্লাহ পাকিস্তানকে কৃষির মতো অনেক নিয়ামত দান করেছেন, কিন্তু এদেশের শাসক ও জাতি এই নিয়ামতের সদ্ব্যবহার করেনি। ১৯৪৭ থেকে ১৯৬০ সাল পর্যন্ত পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ ফসল ছিল তুলা, চাল এবং গম, যা দেশের প্রয়োজনীয় চাহিদা পূরণ করছিল। তবে আগামী সময়ে কৃষিতে নতুন প্রযুক্তি আনা, পারস্পরিক ব্যবস্থা প্রতিষ্ঠা এবং জলের ঘাটতি মোকাবেলা সহ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। ১৯৬০ সালে ভারতের সাথে পাকিস্তানের একটি চুক্তি হয়, যা সিন্ধু পানি চুক্তি নামে পরিচিত। এই চুক্তিটি মূলত জলের বিষয়টি নিয়ন্ত্রণ করে এবং একটি নতুন খাল ব্যবস্থা চালু করে, যা ফসলের ফলন বৃদ্ধি করে।
পাকিস্তানে 1960 থেকে 1970 সময়কালকে সবুজ বিপ্লব হিসাবে উল্লেখ করা হয়। পাকিস্তান বিশ্বের তুলা উৎপাদনে একটি বিশিষ্ট দেশ হয়ে ওঠে। 1980 থেকে 1990 সাল পর্যন্ত পাকিস্তানের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু কৃষিকাজ সেই গতিতে বৃদ্ধি পায়নি। বিশ্ব প্রযুক্তির ব্যবহার শুরু করেছিল, কিন্তু পাকিস্তানে পুরনো ব্যবস্থা তখনও বহাল ছিল। বিশ্বজুড়ে যখন কৃষি বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র গড়ে উঠেছিল, তখন আমরা কৃষি শিক্ষা ও গবেষণা কেন্দ্রের দিকে নজর দিতাম না। ধীরে ধীরে কৃষি ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। 2000 সালের পর পাকিস্তান তার খাদ্যের চাহিদা মেটাতে গম আমদানি শুরু করে। যে দেশ বিশ্বে কৃষি রপ্তানি করে বিশ্বকে ঋণ দিত, দুর্নীতি ও শিক্ষার অভাবে আজ এই অবস্থায় পৌঁছেছে। 1949 অবধি করাচি পাকিস্তানের রাজধানী ছিল। কিছু সময়ের জন্য রাওয়ালপিন্ডিকে রাজধানী করা হয়েছিল এবং তারপরে 14 আগস্ট 1964 সালে ইসলামাবাদকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। এই শহরটিতে সারা বছর মনোরম আবহাওয়া থাকে। সামরিক দিক থেকে এর অবস্থান বিশ্বে নবম। বেলুচিস্তান আয়তনের দিক থেকে পাকিস্তানের বৃহত্তম প্রদেশ এবং প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বেলুচিস্তানে প্রাকৃতিক গ্যাসের বৃহত্তম প্রাকৃতিক মজুদ ছাড়াও স্বর্ণ, তামা, ক্রোমাইট, লোহা এবং দস্তা রয়েছে, যা দেশের শক্তির চাহিদার জন্য প্রয়োজনীয়। পাকিস্তান একটি ঋণ গ্রহীতা এবং যখন আমরা গ্রানাইট সম্পর্কে কথা বলি তখন এটি বিশ্বের তিনটি সবচেয়ে ব্যয়বহুল পাথরের মধ্যে একটি, যা এই অঞ্চলেও উপস্থিত রয়েছে। তবে পাকিস্তান এখনও এই প্রাকৃতিক সম্পদের সুবিধা গ্রহণ করতে পারেনি এবং সম্ভবত সে কারণেই বিশ্ব বেলুচিস্তানের পরিস্থিতির উন্নতি এখনও দেখতে পারেনি। পাকিস্তান যদি এই সম্পদগুলি যথাযথভাবে ব্যবহার করত, তবে এটি বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হতে পারে। কৃষি ও মৌলিক সম্পদের পাশাপাশি পাকিস্তানে রয়েছে বিশ্বের গভীরতম বন্দর, যা পাকিস্তান এখনও ব্যবহার করেনি। এই বন্দরটি ভৌগোলিকভাবে সুবিধাজনক অবস্থানে অবস্থিত, যার মাধ্যমে বেশিরভাগ তেল বাণিজ্যের জাহাজ চলাচল করে এবং এটি বাণিজ্যের দিক থেকে সমগ্র এশিয়ার সাথে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই বন্দরের নাম গোয়াদর বন্দর, যে কারণে চীন পাকিস্তানের সাথে সিপেক শুরু করেছিল, যাতে চীন সহজেই ইউরোপের বাজারে পৌঁছাতে পারে। তবে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের কারণে পাকিস্তান পিছিয়ে পড়ছে। বন্ধুরা, আপনারা কি জানেন যে গোয়াদর বন্দর ওমানের অংশ ছিল, যা পাকিস্তান 1958 সালের 8 সেপ্টেম্বর ওমান থেকে কিনে নিয়েছিল এবং আজ এটি পাকিস্তানের অংশ হয়ে গেছে। আল্লাহ পাকিস্তানকে সব ধরনের নিয়ামত দান করেছেন, কিন্তু শাসক ও জনগণ পাকিস্তানকে মূল্যায়ন করেনি। আল্লাহ পাকিস্তানকে সৎশাসক দান করুন এবং জনসাধারণের মধ্যেও সৎ মনোভাব জাগ্রত করুন, আমিন। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের জন্য তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও। আপনি কিভাবে ভিডিওটি খুঁজে পেয়েছেন তা মন্তব্যে আমাদের জানান। আপনি কোন দেশে যেতে চান মন্তব্যে আপনার মতামত প্রকাশ করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।